তানিশা, তুমি ঘুরতে পেরেছো মা? উলি বাবা, উলি বাবা, আম্মু তুমি ঘুরতে পেরেছো আমার সঙ্গে? এটা তোমার মাথা কই? এটা মাথা দেখা দাও। তোমার মাথা কই? তোমার চোখ কই? চোখ? তোমার ঠোঁট কই? ঠোঁট? তোমার দাঁত কই? দাঁত? উলি বাবা, তোমার হাত কই? হাত? হাত দেখা দাও। এই যে হাত। তোমার চুল কই? চুল? উলি বাবা, ডুম। তুমি আমার মা? মা হয়েছে একটা? একটা মা। তোমার দাঁত কই? দাঁত? লে বাবা, আমার একটা ফু দাও তো, ফু দাও, একটা ফু দাও। পাপা দাও তো, একটা পাপা দাও। আমার একটা পাপা দাও। মামা, আমার একটা পাপা দাও। ওইখানে না, ওইখানে না, ওইখানে না, ওইখানে না, আমার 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 এখানে, এইখানে, আমার এখানে, আমার এখানে, এইখানে, আমার এখানে, এই যে, এই যে আম্মু। আম্মু, আম্মু এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তানিশা, আম্মু এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, একটু ভয় দাও।